দিনের পথে আসার চেষ্টা করছি ভালো করুন আদায় করবেন হারাম থেকে বেঁচে থাকবেন এতটা মুক্তির জন্য যথেষ্ট ইনশাআল্লাহ তারপরে অতিরিক্ত যতটা করবেন আরো ভালো জি ভাই আমার প্রশ্নটা হচ্ছে যে খোঁজ খবর নেওয়ার জন্য মেয়েদের সাথে ফোনে বা এসএমএস এ কথা কি জায়েজ মানে বিষয়টা হচ্ছে এমন যে আমরা বন্ধু বান্ধবী তো প্রাথমিক মাধ্যমিক পর্যায়ে পর্যন্ত একসাথে পড়াশোনা করেছি এখন যে যার মতো দূরে অবস্থান করে পড়াশোনা করছে তো হঠাৎ কোনো আমার বান্ধবী যদি আমার নাম্বার ম্যানেজ করে আমাকে ফোন বা এসএমএস দেয় সেক্ষেত্রে ক্ষেত্রে আমার করণীয় কি এবং এর সংশ্লিষ্ট আরেকটা প্রশ্ন আছে যদি অনুমতি করবো 않তেই সংশ্লিষ্ট হলে পরে যে আর ওই বন্ধু বান্ধবের বান্ধবেরাই যদি আমাকে বিয়ের দাওয়াত দেয় তাদের বিয়ের দাওয়াত দেয় এবং সেখানে হারাম মিউজিক না থাকে কিন্তু সেখানে ফ্রি মিক্সিং এর একটা বিষয় থাকে তাহলে সেটা কিভাবে বোঝাবেন আর একটু ফ্রি বিস্তারিত মিক্সিং যেমন মিউজিক না গান বাজনা গোনা তখন ফ্রি মিক্সিং নারী পুরুষ একসাথে খাওয়া দাওয়া করবে একসাথে ছবি তুলবে ইত্যাদি ইত্যাদি আউজ হারাম সেই সেসব বিয়েতে যাওয়া যায় না মোটেই যাইজ না তবে যদি বন্ধু বান্ধব বান্ধবী যারা হয়তো ক্লাসমেট ছিল আমার বিয়ে আছে আর দাওতে আসো অমুক দিনে আমাদের খাওয়া দাওয়া আছে আসো যাইজ আছে যে কথাটি প্রশ্নের প্রথম দিকে ছিল সেটা হচ্ছে যে বন্ধু বান্ধব অথবা বান্ধবীরা যারা লেখাপড়া করেছে আমাদের সাথে তারা অনেক সময় আমাদের নাম্বার পেয়ে আমাদের সাথে হয়তো যোগাযোগ করে আর তারপরে খোঁজ খবর নেই অথবা আমরা এই খোঁজ খবর নিলাম যদি থাকেন এতটা শুধু যে শুধু খোঁজ খবর কেমন আছো ভালো আছো আপনি বললেন কেমন আছো ভালো আছো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি তোমরা কেমন আছো ইত্যাদি ইত্যাদি তাহলে ঠিক আছে কিন্তু চ্যাটিং এর ওপরে চ্যাটিং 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 চলতে থাকলো আর কোথা থেকে কোথায় গিয়ে পৌঁছে গেল আর কলম খারাপ হয়ে গেল অন্তর খারাপ হয়ে গেল হ্যাঁ অন্তরে রোগ প্রেমের রোগে আক্রান্ত হয়ে পড়লেন সে ফেতনা পড়ে গেল আপনি ফেতনা পড়লেন বা তার কথায় বুঝতে পারি সারা ইঙ্গিত বুঝতে পাচ্ছেন যে সে আপনাকে ফেতনায় ফেলার চেষ্টা করেছে অথবা আপনার ইমান দুর্বল হতে যাচ্ছে না আউজবিল্লা তাহলে অবশ্যই কথাবার্তা বন্ধ করে দিতে হবে এমন কি যে কোনো মেসেজ বন্ধ করে দিতে হবে যে কোনো যোগাযোগ আল্লাহ হেফাজত করুন সামান্য কথা সীমিত ভালো মন্দ কেমন আছো ভালো আছো নন যাই যাচ্ছে মাহারাম যদি হয়তো অসুবিধা নেই মাহারামের সাথে আপনি কথা বলেন কোনো অসুবিধা মাহারামের ক্ষেত্রেও যদি অনেক সময় লোক মাহারামের ক্ষেত্রেও ফেতনার যদি আশঙ্কা থাকে তাহলে অবশ্যই কথা বলবে না তার সাথে অবশ্যই তার সাথে কথা বলবেন